ওনাকে আসলে দেখার জন্য অনেক দেশের অনেক মানুষ এখানে এসেছে, ওনার শারীরিক অবস্থা জানার জন্য এসেছে এবং আমরাও যে উনি আমাদের একজন সাবেক প্রধানমন্ত্রী, ওনার শরীরের কি অবস্থা, ওনার শরীর মানে উনি কি সুস্থ হবে নাকি, কতদিনই বা লাগবে সুস্থ হতে, তো এটা জানার জন্য আসলে আমি এবং আমার কিছু সহপাঠী সহ এখানে এসেছিলাম। তো আশা করি উনি আল্লাহর রহমতে শীঘ্রই সুস্থ হয়ে এদেশের মানুষের জন্য আবারও সেবা করতে পারবেন।
আপনারা জানেন যে উনি দেশের জন্য অনেক কিছু করছেন, এখনও করতেছেন। বিগত সতেরোটা বছর উনি জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেও আজকে হাসপাতালের বারান্দা উনি সিট কাটতেছে শুধু কষ্ট যন্ত্রণায়। কারণ কি এমন করছে সেটা আপনারা ভালো করে জানেন যে স্বৈরাচার আমলে ওনাকে ট্রিটমেন্টটা হয়তো ভালো করে দেয় নাই, খুসখুসে এবং প্যারালাইসিসের কি পরিমাণ ক্ষতি করছে একমাত্র উপর আল্লাহ ভালো জানে আর দেশবাসী জানে। আমরা দোয়া করি আল্লাহর কাছে যেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন এবং আগামী দেশনায়ক তারেক রহমান যেন আমাদের মাঝে সুন্দরভাবে এই দেশের ভিতর ফিরে আসতে পারে।
যে এরকম মনে হয় না কোনো দলকে এইভাবে উনি এরশাদ আমলে স্বৈরাচার বিরোধী এরশাদ আমলে থেকে আন্দোলন শুরু করতে এই সতেরো দেখেন আমাদের নেত্রী যখন জেলে গেছে উনি হাঁটিয়ে জেলে গেছে, কিন্তু উনি যে আসার সময় হুইল চেয়ারে আসছে। আপনারাই বলেন যে নেত্রী হাঁটি জেলখানা গেছে, জেলে তো আসার আসার সময় উনি হুইল চেয়ারে আসছে।
আপনি যখন এম্বাসিতে গিয়ে আবেদন করবেন যে আপনার একটা ট্রাভেল পাসপোর্ট, আপনার একটা পাসপোর্ট হারাই গেছে, আমার জানার আগ্রহী তখন আপনি জানতেই পারবেন। কিন্তু এটা একটা প্রসেসিং, কোনো মানুষ।